মাম্মা মাম্মা এই যে মাম্মা মাম্মা তুমি কি খাইরা? কি খাইরা মাম্মা, কি খায়? এ পিপে দাও, পিপে একটা। হুম, আমাদের একটা। মাম্মা দাও না, আমার একটা দাও না মাম্মা, দাও না মা, দাও না মাম্মা, দাও মা, দাও। Thank you মাম্মা। পিপিরে দাও, পিপিরে দাও, পিপিরে দাও, পিপিরে দাও, পিপিরে দাও, দাও একটা দাও, পিপিরে দাও, দাও পিপিরে।
Thank you.
ই মাম্মা সব জানে, আমরা মাম্মাটা গুড গার্ল।
টাটা দাও, টাটা দাও সোনা, টাটা দিয়ে দাও, টাটা টাটা বলো।
মাম্মা টাটা দাও, টাটা দাও, টাটা দাও মাম্মা। মাম্মা এই যে, এই যে মাম্মা, এই যে।
এই যে এই যে এই যে টাটা বলো, টাটা বলো।
ইস, এখন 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 টিব্বির নেশা হয়ে গেছে।
Hello friends, welcome to my Payel's vlog. কেমন আছো সবাই তোমরা? আজকে আর একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। আমার মাম্মামের একটু দুষ্টুমি। আর আজকে আমাদের ঘরে পুরি আর ঘুগনি বানালাম। শেষ অবধি তোমরা দেখতে থাকো আমি কিভাবে ঘুগনি বানাই আর পুরিটা কিভাবে আমরা বানাই দেখো। এই যে সোনা ওর ঠাম্মুর সাথে শুয়ে আছে। আজকে ওর মুডটা বেশি ভালো নেই, তাই কিছু বললে ও কিছুই শুনছে না, শুধু এইভাবে করে যাচ্ছে।
সোনা গুনু দে, আয় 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 সোনা গুনু দে, গুনু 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 আয় আয় আয়। ঠামু স্টিকার লাগাইয়ে দাও না মাম্মা, ও মাম্মা ঠামু শাড়ি স্টিকার লাগাইয়ে দেও, দেও। তুমি কিরকম দিতাই দেওছেন দেখি, দেখি দেও, দেও ঠামু শাড়ি দেও, স্টিকার লাগাইয়ে দেও, দাও ঠামু শাড়ি দেও।
দাও দাও দাও।
দাও না, কেনে দেও না, ঠাম্মু শাড়ি দেও, দেও। এই যে এই যে স্টিকার, এই যে এই যে এই যে এই যে এই যে স্টিকার, এই নাও, এই নাও, ঠাম্মুর লাগাই দাও, ঠাম্মুর ঠান্ডা লাগাই দাও, শাড়ি লাগাইয়ে দাও, ওখানে লাগাই দাও না।
খুব বেশি বৃষ্টি হচ্ছে, তাই সোনার পিপিরা আর আমি ভাবলাম যে আজকে একটু পুরি আর ঘুগনি বানিয়ে ফেলি। সোনার পিপিরা এই পুরিটা বানালো আর আমি ঘুগনিটা বানালাম। পুরিটা দেখতে অনেকটা সুন্দর লাগছে না, ফুলকো ফুলকো, খুব টেস্টি হয়েছিল পুরিটা। পুরির ডটা মিষ্টি রেডি করেছিল, তোমাদের সাথে আরেকদিন শেয়ার করব ডটা কিভাবে বানাতে হয়। ডটা যদি প্রপার তোমরা বানাও তাহলে এইভাবে ফুলকো ফুলকো লুচি হবে। ফুলকো ফুলকো লুচি খেতে কার না ভালো লাগে। ফুলকো ফুলকো যেভাবে হয়েছিল, খুব নরম তুলতুলে খেতে হয়েছিল। তোমাদের সাথে আরেকদিন আমি শেয়ার করব। ফ্রেন্ডস, যারা যারা আমার এই ভিডিওটা প্রথম দেখছো, এই ব্লগটা প্রথম দেখছো, তারা আমার চ্যানেলে ঢুকে আমার চুলের টিপস দেখতে পারবে। যাদের যাদের ঘরোয়া পদ্ধতি আর ন্যাচারাল প্রসেস দিয়ে চুল লম্বা করতে চাও, তারা এই আমার চ্যানেলে ঢুকে সব ভিডিও দেখো, দেখবে, তোমাদের চুলে অ্যাপ্লাই করবে আর ভালো রেজাল্ট পাবে। কিভাবে আমার চুল এত লম্বা, ঘন, সুন্দর। ঘুগনির চানা আলু সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে, চুলাতে রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি আর এতে আদা রসুন বাটা দিয়ে দিলাম আর কয়েকটা গোটা গরম মশলা দেব, ডালচিনি, এলাচি, লং, গোলমরিচ, তেজপাতা দেব। তেজপাতাটা আমাদের গাছের, আমাদের রান্নাঘরের কিনারেই তেজপাতা গাছ আছে। আরেকদিন তোমাদের সাথে গাছটা আমি শেয়ার করব। তেজপাতা আর এই মশলাগুলা একটু আস্তে আস্তে ভেজে নেব, তারপরেতে পেঁয়াজ দিয়ে দেব। কড়াইটা দেখে তোমরা ভেবো না যে কড়াইটা এতটা কালো কেন, কড়াইটা অনেক পুরনো আমার শাশুড়ি মায়ের। আমরা এখনও এই কড়াইয়ে রান্না করি মাঝে মধ্যে। পেঁয়াজটা আস্তে আস্তে নাড়ব, ভাজা হওয়ার পর এতে সেদ্ধ করা আলু আর চানা দিয়ে দেব। আমি ঘুগনিটা একদম সিম্পল প্রসেসে বানাই আর ঘরের সবাই বলে খেতে অনেকটা টেস্টি হয়, তাই ঘুগনি যখনই ঘরে বানানো হয় আমি বানাই স্পেশালি।
আলুটা অনেকটা সিদ্ধ হয়েছিল, তাই আলুটা আর ভাঙলাম না। এইভাবে নাড়াচাড়া করলে আলুটা মিশিয়ে যাবে।
ঘুগনির তেল কম হয়েছে না, ঠিক আছে গো।
তোমরাও আমার এই রান্নাটা দেখে তোমাদের ঘরে এইভাবে বানাও, দেখবে খেতে অনেকটা টেস্টি লাগবে।
মিষ্টি।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এখন যতটা লবণের প্রয়োজন ততটা দিলাম। আমি হাত দিয়েই লবণ দিই, চামচ দিলে ততটা আমার প্রপার লবণ হয় না তরকারিতে, তাই আমি হাত দিয়ে দিই। হলুদ গুঁড়ো আমি এক চামচ দিয়ে আর একটু দিয়েছি। আমরা প্রপার মশলা খাই, কম মশলা কেউ খেতে ভালোবাসে না আমাদের ঘরে। তরকারির কালারটা সুন্দর না হলে ততটা ভালো লাগে না খেতে। চোখে ভালো লাগলে তো মুখে খেতে ভালো লাগে। মরিচ এক চামচ দিলাম, জিরে গুঁড়ো একটু দিয়ে দিলাম। এই যে হয়ে গেল আমার ঘুগনি। আর এখন পরিমাণ অনুযায়ী আমি এতে জল দিয়ে দিয়েছি। ফুলকো ফুলকো লুচি দেখে কার কার জল এসে গেছে মুখে। খুব টেস্টি হয়েছিল সত্যি, ঘুগনিটাও অনেকটা টেস্টি হয়েছিল। আজকে এতটুকুই ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আরেকটি ব্লগ নিয়ে আসছি। Tata, bye bye, thank you.